হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে গিয়ে বোন পুজো দেবে। তো আজ হচ্ছে গিয়ে বুধবার আর আজকে হচ্ছে গিয়ে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর দিন আমাদের ঘরে কী নিয়মে পুজো করা হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা হচ্ছে পুজোর ব্লগ। তো আজকে হচ্ছে গিয়ে বোন পুজো দেবে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা পুজোর ব্লগ দেখতে এত ভালোবাসো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ষষ্ঠীর দিনে কী কী নিয়ম করতে হয় আমাদের ঘরে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেরকম কিছু না, তো একটা ছোট নিয়ম আছে সেটাই তোমাদেরকে বলবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমেই বোন সিংহাসনটা সুন্দর করে মুছে নিয়েছে, আর তারপরে দেখো সমস্ত ঠাকুরকে কিন্তু স্নান করিয়ে নিয়েছে। আর গোপালকে স্নান করিয়ে ধোয়া পরিষ্কার জামা পরিয়ে দেখো এখানে চন্দন দিয়ে দিচ্ছে, আর সমস্ত ঠাকুরকেও কিন্তু চন্দন পরিয়ে দিচ্ছে। তো আজকের পুজোটা কিন্তু বোনই দিচ্ছে। তো অন্য সময় যখন আমি পুজো দিই তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে যেহেতু বোন পুজো দিচ্ছে তো তার কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো বোন কিন্তু এখন পুজো দিতে দিতে অনেক কিছু শিখে গেছে, তো যেগুলো জানে না সেগুলো আমি বলে বলে দিই। তোমরা তো সবসময় আমার পুজোর ব্লগ দেখো, তো আজকে একটুখানি বোনের পুজোর ব্লগ দেখো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বোন কীরকম পুজো দেয়। তো যাই হোক, ঠাকুরকে স্নান করিয়ে তিলক পরিয়ে নিয়েছে, আর এখানে হচ্ছে গিয়ে ঠাকুরের প্রসাদের থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে গিয়ে দেখো ঠাকুরের তো আলাদা করে কোনো বটি নেই, একটা বটি আছে সেটাতে আবার ভালো করে কাটে না, তো তার কারণে হচ্ছে গিয়ে দাওটা ভালো করে ধুয়ে নিয়েছে, দাও দিয়ে হচ্ছে গিয়ে আমটা কেটে নিচ্ছে। তো মা বলে যে এটা তো আর এঁঠো না, এটা দিয়ে কাটলে কিছু হবে না। তো যতদিন না আর কি বটি কেনা হয় ততদিন এরকম দাও দিয়ে আমরা কেটে কেটে দিই। আর ফল সেরকম একটা দেওয়া হয় না, তো ঠাকুরের সেরকম আলাদা করে বটি নেই বলে ফলটা সেরকম আর কি ঠাকুরকে দেওয়া হয় না প্রসাদে। তো আজকে হচ্ছে গিয়ে আম দিয়ে দেবে, তো তার কারণে হচ্ছে দাও দিয়ে কেটে দিলাম। তো মা বললো দাও দিয়ে দিলে কিছু হয় না, আর আমরা সবসময় দাও দিয়েই হচ্ছে গিয়ে ঠাকুরের ফল কেটে দিই। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে সুন্দর করে কিন্তু সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। তো আজকে গাছে সেরকম ফুল ফোটেনি, অল্প ফুল ফুটেছে, তো এই সাদা ফুলই ছিল। আর কালকে হচ্ছে গিয়ে মা ফুল আনতে গেছিলো, শুধু গাঁদা ফুল ছিল, তার কারণে আর আনেনি। তো মাকে একটু বলেছিলাম দোপাটি ফুল আনতে, তো সেগুলো তো পাইনি, তো তার কারণে বাড়ির কাছে যে সাদা ফুল ছিল সেগুলো দিয়ে আর কি দিয়েছে। আর দেখো তোমাদেরকে তো বললাম আমাদের বাড়ি কী নিয়ম আছে জামাই ষষ্ঠীর দিন ঠাকুরের পুজোর। ছোটোবেলা থেকেই মাকে দেখেছি হচ্ছে আম দুধ দিয়ে ঠাকুরকে প্রত্যেক বছর ষষ্ঠীর দিন এরকম পুজো দেয়, মানে জামাই ষষ্ঠীর দিন। তো ষষ্ঠীর দিনে কিন্তু আমাদের বাড়িতে এরকম প্রত্যেক বছরই আম দুধ দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়। তো এই দিনটা হচ্ছে গিয়ে দিতে হয়, তো মা বলে যে দিতে হয় এই দিনটাতে। তো যাই হোক, তো আমাদের যেহেতু এই নিয়ম আছে তো তার কারণে আমরা এরকম দেই। তো ঠাকুরের প্রসাদে তো আম দুধ দিয়ে দিলাম, আর বাদবাকি দুধটা রয়ে গেছে।
তো বোনকে বললাম বাদবাকি দুধটা শিব ঠাকুরের মাথায় ঢেলে দে, তো থাকলে তো নষ্ট হয়ে যাবে। তো তার কারণে হচ্ছে গিয়ে বোন আবার শিব ঠাকুরের মাথায় ঢেলে দিল। তো বোনও বলছিল যে দিয়ে ফেলি, নাহলে আবার থাকলে নষ্ট হয়ে যাবে, এটা তো আর কোনো কাজে লাগবে না। তো তার কারণে হচ্ছে দিয়ে দিলাম। আর দেখো ঠাকুরের থালাগুলো তো একটু ছোট ছোট, তো তার কারণে যেইটুখানি আর কি প্রসাদ ধরেছে সেইটুখানি দিয়েছি। তো বেশি যদি এখানে দুধ ঢালা হয় তাহলে পড়েই যাবে, তো তার কারণে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর আজকের সিংহাসনটা একটু ফাঁকা ফাঁকা আছে, দেখতেও জানি কীরকম লাগছে। তো ভাবছিলাম পরে যে মা যদি গাঁদা ফুলগুলো আনতো ভালোই হতো। তো আমি বললাম যে আনতে হবে না, গাঁদা ফুল দিয়ে তো সবসময় দিই, আমি একটু দোপাটি ফুল চাইছিলাম, ওগুলো দিয়ে সাজালে বেশ ভালোই লাগে। তো মা বলছিল এই টাইমে পাওয়া যায় না। তো যাই হোক ভাবলাম যে গাছের ফুল দিয়ে দেবো, সেরকম কদিন ধরে ফুলই ফুটছে না, তো অল্প ফুল ফুটেছে সেগুলো দিয়ে বোন দিয়ে দিয়েছে। আর সিংহাসনটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো দেখো সেরকম কিন্তু কিছু নিয়ম না, সিম্পলভাবে যেরকম প্রত্যেক দিন ডেলি পুজো দেওয়া হয় সেরকমই, শুধু নিয়ম হচ্ছে কি ষষ্ঠী আজকে, তো আম দুধ দিয়ে পুজো দিতে হবে। তো যাই হোক সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যেহেতু আজকে পুজোটা বোন দিয়েছে তো সেটাও শেয়ার করলাম। তো চলো আজকের পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো বোন আজকে পুজো দিয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।